কারণ আমি এখানে আপনাদের কাছে হিরোগিরি দেখাতে আসিনি। হিরোগিরি দেখানোর অনেক আমার জায়গা আছে। আজ 50 বছর ধরে খালি হিরোগিরি করে আসছি। এই যে আজকের দিনের আমাদের পশ্চিম বাংলা, আমার ভয়ে আমি দৌড়ে আসছি আপনাদের কাছে। আমি নিজে ভয় পেয়েছি কে কালকে আমাদের এই পশ্চিম বাংলা থাকবে কি থাকবে না, না এটা কালকে গিয়ে পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে। সেই ভয়ে দৌড়ে আসছি আপনাদের কাছে, আপনাদের বলতে এইবার সময় এসছে আমরা এক ছাতার নিচে এসে দাঁড়িয়ে লড়ে এই তৃণমূল সরকারকে এখান থেকে উৎখাত করার জন্য। আর যদি আমরা না করতে পারি, তাহলে জানবেন আমাদের আর কোনো জায়গা নেই। হ্যালো দাদা, আপনি সরে আসুন। এটা এখানে মনে রাখবেন, তারপরে আমাদের আর কোনো থাকার জায়গা নেই। ওদের অনেক জায়গা আছে থাকার, কিন্তু বলতে পারেন হিন্দুদের জন্য কোন জায়গা আছে, কোনো দেশ আছে যেখানে গিয়ে আমরা থাকতে পারবো? কোনো জায়গায় থাকার জায়গা নেই। সেই জন্য বলছি আমাদের সবাইকে এক ছাতার নিচে এসে, সমস্ত সনাতনীকে এক ছাতার নিচে এসে লড়তে হবে। এখানকার আমার এখানে যত কার্যকর্তা আছেন, যত বড় বড় নেতা বসে আছেন, তাদেরকেও হাত জোর করে অনুরোধ করছি, যদি আপনাদের মধ্যে কোনো মনোমালিন্য থাকে, ইলেকশন অবধি সেটা মিটিয়ে নিন, একসাথে লড়ুন, একসাথে লড়ে দেখিয়ে দিন কি আমরাও পারি। বিজেপির নয়, সিবিআই বিজেপির নয়, কিন্তু এটা আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। ইডি একটা নতুন সংস্থা, আলাদা সংস্থা, সিবিআই একটা আলাদা সংস্থা। তাহলে কি এমন ওখানে ছিল যার জন্য তাড়াহুড়ি করে সে মধ্যে ঢুকে সেখান থেকে কম্পিউটার, ল্যাপটপ, সমস্ত ফাইল নিয়ে চলে এলেন? কি ছিল তার মধ্যে? শোনা যাচ্ছে সেখানে নাকি পরিকল্পনা ছিল। তাতে কি ছিল?
সেই ফাইলের মধ্যে কি ছিল, কেন এত তাড়াহুড়ো করে ওটাকে বার করলেন? আমার মতে তার মধ্যে হয়তো তিনটে জিনিস থাকতে পারে। এক, যদি পরিকল্পনাই থাকে তাহলে সে পরিকল্পনা নিশ্চয়ই বিজেপি হিন্দু সনাতনীদের এই বাংলা থেকে তাড়ানো। এখন তো বলছেন খেলা হবে, খেলা হবে মানে কি, ফাঁসি দেবেন না গলা কেটে দেবেন? নিশ্চয়ই এরকম কিছু এটা হবে। কেন আগের বছর ইলেকশনের পর তো সমস্ত লোককে ঘর ছাড়া করেছেন, মেরেছেন। তা আমি সমস্ত লোকদের বলছি, অগ্রসর নয়, যে যার ডিফেন্স নিয়ে তৈরি থাকবেন। এরা যা কিছু করতে পারে, এরা যেভাবেই হোক কোনো একটা উস্কানি দিয়ে রাইটস করার চেষ্টা করছেন, সেখান থেকে সেখানে মুখ লাগাবেন না, সবাই দূরে থাকবেন। আমরা গণতান্ত্রিকভাবে সংবিধান অনুযায়ী জিতিয়ে দেখাবো কে আমরাও পারি। তাহলে আপনার প্রথমটা হলো কি আপনি খেলবেন, আমাদের গলা কাটবেন, তো ফাঁসিতে ঝুলিয়ে দেবেন, কি করবেন জানি না। হয়তো বলতে পারেন যে যার ফাঁসি নিজে নিয়ে এসো, যে যার বন্দুক নিয়ে এসো, গুলি করো নিজে নিজেকে, যা কিছু হতে পারে। দ্বিতীয় কি হতে পারে? দ্বিতীয় হতে পারে পয়সা। সেই ফাইলে কাকে কত পয়সা দিয়েছেন, কোনখান থেকে কয়লার, কোনখান থেকে বালির, কোনখান থেকে বিদ্যার, কোনখান থেকে শিক্ষার পয়সা পেয়েছেন, তার হিসেব আছে। এত কি ব্যাপার, এত লুকানো চড়ানোর কি আছে? আর তৃতীয়, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, একটু কান খুলে শুনুন। তৃতীয়টা হলো যে যত অভারতীয় আছে তাদের ভেতরে ঢুকিয়ে আনুন, আর এটাকে পশ্চিম বাংলাদেশ তৈরি করুন। নাহলে দেখছেন প্রধানমন্ত্রী কতবার বলে গেলেন কে আমাদের জমি দিন, 400 কিলোমিটার বাংলাদেশ বর্ডার এখনো খালি পড়ে আছে, সেটাকে আমরা তৈরি করব, উনি দিচ্ছেন না। কিছু হলে বলে ওটা আমি জানি না, এটা তো কেন্দ্রের ব্যাপার, আমরা তো বলছি এটা কেন্দ্রের দায়িত্ব, সো দিচ্ছেন না কেন জমি? তার একটাই কারণ, ওখান দিয়ে ঢোকান, যত পারেন ভুয়ো ভোটার ওদের ঢোকান। ঢোকানোর পর এখানে খুন, রাহাজানি, যত ধরনের হিংসা হতে পারে করুন, আর এদের এখান থেকে তাড়ান।
তা না এরকম হবে কেন? আপনার বাড়িতে চুরি হলে পরে আপনি আগে তো দেখবেন কোন দরজাটা আমার খালি আছে। যদি ছাতের দরজা খালি থাকে তাহলে ছাতের দরজা লাগিয়ে সেটাকে বন্ধ করবেন। কিন্তু এখানে বলছেন আমি জমি দেব না, খোলা থাক। কিন্তু আপনিও শুনে রাখুন, আপনার সরকারও শুনে রাখুন, এই রকম একটা বাঙালির গায়ে যদি এক ফোঁটাও রক্ত থাকে না, পশ্চিম বাংলাদেশ কোনোদিন হতে পারবে না। कोई माई का लाल ये नहीं कर सकता। সেই জন্য বলছি, আমি সিপিএম ক্যাডারদেরও বলছি, যারা হিন্দু, যাদের মধ্যে হিন্দুত্ব আছে, কংগ্রেসদের বলছি যারা হিন্দু, যাদের মধ্যে হিন্দুত্ব আছে, এমনকি তৃণমূল ক্যাডারদেরও বলছি, যারা দুর্নীতি করেন না, যাদের মধ্যে বিবেক আছে, সেই হিন্দুদের বলছি, আপনারাও আসুন, সবাই মিলে আমরা একসাথে এক ছাতার মধ্যে দাঁড়িয়ে ভোট করে এই তৃণমূল সরকারকে এখান থেকে সরাই। এই 1000 টাকা, 1000 টাকার লক্ষ্মী ভান্ডার, আমি সব জায়গায় বলি, আপনাদেরও বলছি। বহরমপুর গেছিলাম কিছুদিন আগে, সেখানে একটা টোটোওয়ালা আমার পাশে এসে দাঁড়ালো। ও দাদা কেমন আছেন? আমি ভালো আছি। কেমন, তুমি কেমন? বলে দূর আর কি জীবন। কেন কেন খুশি না? 1000 টাকা করে লক্ষ্মী ভান্ডার পাচ্ছিস? বলে হ্যাঁ পাচ্ছি, কিন্তু একবার লিমিট ক্রস করলেই 1000 টাকা ফাইন, আর সেই 1000 টাকা নিয়ে এসেই আমাকে দিয়ে দিচ্ছে। এটাই হলো লক্ষ্মী ভান্ডার। কিন্তু আমি বলছি ওই লক্ষ্মী ভান্ডার নেবেন, 100 বার ওই টাকা নেবেন, কেন এটা আপনাদের টাকা, আপনাদের ট্যাক্স পেড টাকা। কিন্তু একবারও ভেবেছেন যাদের বিবেক আছে, যারা না নিতে চায়, তার ছেলেকে দেখুন, যার বিবেক আছে সে বেকার বসে আছে, তার স্বামীকে দেখুন যার বিবেক আছে বেকার বসে আছে, এমনকি তার শ্বশুর শাশুড়ি মা বাবা কষ্টে রোগে ভুগছে। ওই 1000 টাকায় আপনি এগুলো সব করতে পারবেন? পারবেন না। কিন্তু প্রধানমন্ত্রী আপনাদের সবার জন্য 5 লক্ষ টাকার আয়ুষ্মান ভারত করেছেন, কিন্তু সেটা আপনাকে নিতে দিচ্ছে না। এমনকি যারা 1000 টাকার লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন তারাও পাবেন, তারাও পাবেন আয়ুষ্মান ভারতের 5 লক্ষ টাকা রোগীর সেবা করার জন্য নিজেদের, কিন্তু করতে দিচ্ছে না। তাহলে প্রধানমন্ত্রীর নাম হবে। তাহলে ভেবে দেখুন, উনি তো নিজেই বলছেন আমি উন্নয়ন আনতে পারবো না, আমি কলকারখানা আনতে পারবো না, এই জন্য বলছেন আপনি চপের দোকান করুন, চায়ের দোকান করুন, ঘুগনির দোকান করুন। কিন্তু যারা করছে তাদের আমি সম্মান করি। যারা চা বিক্রি করছে, ঘুগনি বিক্রি করছে, চপ বিক্রি করছে, তাদের সবাইকে আমি সম্মান করি। এই জন্যই করি, তারা গতরে খেটে কামাচ্ছে, আর আপনারা সব দুর্নীতি করে কামাচ্ছেন। এই জন্যই এদের আমি সবাইকে সশস্ত্র প্রণাম জানাই। কিন্তু উনি তো বলছেন উনি পারবেন না উন্নয়ন করতে, তাই না? তাহলে যদি উন্নয়ন চেতে হয়, উন্নয়ন পেতে হয়, তাহলে একটাই সরকার, সেটা হলো বিজেপি সরকার। আপনি এখনো পর্যন্ত কোনো পার্টিকে শুনেছেন কে তৃণমূল হটাও বলতে? কেউ বলছে না, কিন্তু সবাই এক সুরে বলছে বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। কিন্তু কেউ মুখে বলছে না কে তৃণমূল হটাও। অথচ বলে যাচ্ছেন আমাদের মধ্যে কোনো কথায় বিশ্বাস করবেন না, আমাদের সাথে কারোর কোনো জোট নেই, প্রধানমন্ত্রীর সাথে কারোর কোনো জোট নেই। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমি কারোর কথা বিশ্বাস করবেন না। এগুলো একটা মার্কেটে ছাড়া হয়েছে কি আমাদের সাথে নাকি কোনো কিছু মিল আছে। তাহলে যদি মিলই থাকবে তাহলে এত দূর কেন আসবো, কেন আপনাদের সাথে কথা বলতে আসবো? তাই দয়া করে হাত জোড় করে সবাইকে আমি এই অনুরোধ করছি যে আমরা সবাই মিলে এক ছাতার নিচে এসে এবার লড়ে এই তৃণমূল সরকারকে এখান থেকে হটাই। সেটাই হবে আমাদের বিগেস্ট জয়। বাঙালি যতদিন থাকবে বাঙালিত্ব থাকবে, হিন্দু থাকবে হিন্দুত্ব থাকবে, সনাতনিত্ব থাকবে, ততদিন পশ্চিম বাংলাকে কেউ পশ্চিম বাংলাদেশ করতে পারবে না। এটা গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি।